ওরে বেলা গেল
কে
অনাবি
কে আমায় নাবিকে নাবিকে বলে ডাকে?
আমরা ডেকেছি,
কে তোমরা?
আমরা হলাই অষ্ট সখী সঙ্গে বুড়িমা, আমরা নয় জন তোমায় ডেকেছি গো।
তো তাই বলছি, তোমরা ব্রজের ব্রজবালা, কুল থেকে ডাকি গো সুখে, আমার তরণী পড়েছে পাপে।
হ্যাঁ গো হ্যাঁ, তোমার তরণে বিপাকে পড়েছে।
আমি শ্যামলী আগে আকাশে করেছে মেঘ, অন্ধকারে আমি যে কুল হারা হয়ে গেছি গো।
আমরা হচ্ছি ব্রজবালা, আমাদের অঙ্গে আছে নীল শাড়ি।
তাই বলছি,
ও দেখো আইলো তোফান ভারী, যেন মেঘ ভাবে কশ্যপ কুমার। এই দিশা আজ যেন নিশান তুলে ধরছি, একটিবার পেয়ে এসো কিনারে।
এই দেখো উঁচু করে দিলাম।
ওরে ধীরে ধীরে
কালে।
ওরে মাধব নদী হইতে দেখো কি।
আসছে তার আমি তো সারণ করতে করছ, যদি পারে যেতে হয় পারে করি লাগে যেন।
কি
কোথায় পাবো?
কোথায় পাবে সে কথা আমাকে কেহ বলবো
পরিসারা হবে না পার, কালকে পার।
ওখানে নয়।
আজকে তুমি আমাদের পরিসারা পার করে দাও, কালকে তোমাকে টাকা দিয়ে দেবো।
আজ নগদ কাল বাকি
সত্যি কথা বলতে কড়ি আমাদের কাছে ছিল।
গিয়েছিলাম নিপুড়ে রঙের বাজারে, ভিড়ের দরে জিনিস কিনে কি কিনতে কি কিনেছি ছাই।
ছিল।
আমরা অষ্টসখী সকলে নিপুড়ে অবস্থায়
তোমাদের কাছে দেখো তো যদি হাতে হতে কুড়ি বাড়ি হয়।
আছে, শুধু দুধের পসরা।
হ্যাঁ আমার কাছে আছে।
চাই না তোর কাছে আছে, তাহলে দিয়ে দিয়ে দিতে হয়।
কত আছে জানিস?
কত?
কত আছে জানো?
বলো বলো।
ওগো এক আনা দিব করি, পার করব তারা করি। এক আনা দিব করি, পারি করে দাও তারা করি। এর চেয়ে বেশি তো দেব না হে মাঝি ভাই, এর চেয়ে বেশি তো দেব না গো মাঝি ভাই।
আসতে কত জোরে বললে?
বলো গো মাঝি ভাই,
এক আনা
একা না।
এক আনা।
ওরে আমি নাবিক একা নয়, আমি নাবিক একা নয়, একা হবে না গো, আমি নাবিক একা নয়।
তোর কাছে আর হবে কিছু?
আমার কাছে আছে তিন আনা,
কর না, তাহলে তো আনা হলো।
চার আনা,
ও নবী, চার আনা দিব করি, পার করে দাও তারা করি।
বলো
চার আনা দিব করি, পার করে দাও তারা করি। পারের বেলায় অধিক হয়ে যায় হে মাঝি ভাই। ওগো পারের বেলায় অধিক হয়ে যায় গো মাঝি ভাই।
কত বললে?
চার আনা
চার আনা।
চার আনা।
হ্যাঁ,
চার আনা লহিনা, চার আনা লহিনা,
কেন নেবে না?
ষোলো আনা লাগবে।
আধুলি দেব,
আধুলি, আধুলি আবার কাকে বলে?
হ্যাঁ,
আধুলি আধুলি।
আধুলি মানে
আটা না দিব করি, পার করে দাও তারা করি। আমি আটা না করি পার করে দাও তারা করি,
নেব করি পার করে দাও তারা।
আমার পারের বেলায় অধিক হয়ে যায় হে মাঝি ভাই, আমার পারের বেলায় অধিক হয়ে যায় গো মাঝি ভাই।
শোনো
এই সখী শোন, তোরা দেখে যা, বোকা নাবি আধুলি বোঝে না।
শোনো,
নয়া নামি তো
আমি আধুলি চাহিরা, আধুলি চাহিরা, ভক্ত চরণ ধুলি ছাড়া আধুলি চাহিরা।
তবে কি নেবে?
হরি বলে হরি বলে হরি বলে বলো, হরি বলে হরি বলে হরি বলে হরি বলে। আমি আধুলি চাই না, আধুলি চাই না, আধুলি চাই না, ভক্ত চরণ ধুলি ছাড়া আধুলি চাই না।
হরি
তাহলে কত দেবো জানো?
বলো।
এই আধুরে দিলাম তাতে হলো না, দু টাকা দেবো,
ষোলো আনায় নেবে, খুব চতুর।
এক টাকা দেবো,
এক টাকা,
এক টাকা
নিবা?
ও মা, এক টাকা কাকে বলে গো? আরে এক টাকা কাকে বলে?
আরে ষোলো আনাকে এক টাকা।
ষোলো। আমি এক টাকা নেবো না, ষোলো আনা নেবো।
ওরে যাকে বলে এক টাকা তাকে বলে ষোলো আনা।
এরা ঘোরাচ্ছে আমাকে, ছেলে
তাকে বলা হয় ষোলো আনা।
দাও গো।
মানুষকে ঘোরাচ্ছে, ওরা অনেকগুলো আছে।
তুমি জিজ্ঞাসা করে নাও, আমাদেরকে জিজ্ঞাসা করে নাও।
আরে বাবা, আমি ষোলো আনা নেবো, এক টাকা নেবো না।
ষোলো আনাই বলবো
আচ্ছা তোমাকে আমি ষোলো আনা দিচ্ছিলাম।
হ্যাঁ দাও,
হাত পাতো,
হাত পাতবো, দেবা তো নাকি?
হাত পাতো, আর খাই না, হাত পাতো
হ্যাঁ দাও।
না। আমরা এরকম করে হাত পেতে ভিক্ষা করেছিলাম।
আরে বাবা, তাহলে কি বলতে চাচ্ছ আমি ভিখারি?
না না তা বলছি নি, আমরা যেরকম হাত পেতে ভিক্ষা করি লোকের সঙ্গে আনলাম, তুমি তো হাত পেতে দিলা।
তাহলে উঠে এসো।
এই সখী তোরা সবাই,
ও তো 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 চার
হ্যাঁ আছি
আচ্ছা ওঠো, সামনে ওঠো।
সবাই। এই বেহুলা বেহুলা উঠে গেল।
বেহলা ওঠো মানে
তোর মন কেন কোথায় থাকে?
দুজন ওঠো, তোমাদের ওই নায়ক সঙ্গে রেখে বাদ বাকি সবাই ওঠো।
হ্যাঁ হ্যাঁ, নায়ক সখীকে বাদ রাখবো।
হ্যাঁ রেখে দাও।
সবাই যদি এই গ্রামের লোক সবাই বলে আমি সর্দার,
অর্ধেক অর্ধেক করে নাও না।
নায়ক সখীকে রাখো, অর্ধেক অর্ধেক করে হবে না।
আমি নায়ক সখী, আমি ম্যানেজার,
ম্যানেজারকে পার করবো, ম্যানেজারকে আগে করবো।
আমাকে বার করবে না? এই তুই থাক। এই ও নাবি,
বলো বলো।
একেবারে পারে করো করো হে নারী, অগরসে সুজন নেওয়া একবারে হেইয়ো হেইয়ো বলে গো নাবি আমার হাইরে কত দূর হইতে গো তার ও নাতি, হবে না, হবে না, হবে না, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, হবে না। বাবা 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 বাবা, বোকা পেয়ে ধোকা দাও আর দুধে করে তুমি ঘোলবি না।
কি হয়েছে?
তাই তো দেখছি।
কেন কেন?
পয়সা নেওয়ার সময় হাত পেতে ষোলো না নিলা।
হ্যাঁ
ওগো তোমায় দেখি সুন্দরের নাবি বাবা কেন তরি হে?
তাই
তুমি এত সুন্দর দেখতে, কালো মস্তি ফুলের চেহারা, তোমার ভাঙা কেন তরণী?
ভাঙা ভাঙা তরি ভাঙা নয়ন গোড়া আর এই ভাঙাতে বর্গের রসি রসি আর
থামাও তরণী, এটা কি কথা?
সবাইকে পার করতে পারবা
হস্তি ঘোড়া তোমার এই এই তরণীতে পার হয়েছে,
না হতে পারে, কিন্তু আমরা পার হতে পারবো না।
তো করলাম।
আমাদের তো ভয় লাগছে।
কেন ভয় লাগছে বলো?
কিন্তু কেন জানো?
ঝলকে ঝলকে জল উঠছে।
ওই দেখো নব তিথিরের তরণী দিয়ে ঝলকে ওঠে চলো হে।
নব
ও নানি, ওই ঝলক ঝলক করে জল উঠতে উঠতে এক নৌকা ভরে যাবে, তখন তলিয়ে যাবো।
আসছি।
দেখ আমি সাঁতার জানিনি, জল খেয়ে মরবো নাকি?
হ্যাঁ,
আজ তোমরা কি করিবে জানো?
কি করবো?
ওই কেউ কেউ পদে দিয়েছে তোরে ধরো, কেউ কেউ জল সাগরে।
পয়সা কি কম দিয়েছি তোমার তরণীতে জল ছিঁচবো?
হ্যাঁ, পয়সাও দেবো, আবার কিষান খাবি
শোনো,
হ্যাঁ,
দিবা।
যদি না ধরো কি হবে জানো?
কি হবে?
এই দেখো দেখো দেখো,
ওই মাঝ নদীতে গিয়ে হরিবল হয়ে যাবে।
মরার দরকার নাই ভাই।
শুধু নাবিক
দেখো কেউ কেউ ধরলাম পদ দিয়ে চাপি, কেউ কেউ দেখি ভালো। একবারে নামের ধ্বনি আর জয়ের ধ্বনি তাই লাগিল। একবার
আসতে নেমে যাও,
আরেকটু খুলে লাগিয়ে দাও।
একটু দাঁড়াও, আর দাঁড়াতে পারবে না।
আর যাবে না। মাস সুমতির হইতে গহদেবী চলে
উঠবো?
সুন্দরী,
বলো বলো নাবি।
এই দেখো তরণী ভিড়িয়ে দিয়েছি জানো, এবার তুমি আমার তরণীতে উঠে এসো।
ওগো নাবি, তুমি তরণীটি আরো খুলে ফিরিয়ে দাও, আর যাবে না।
বলো, আর যাবে না। কেন যাবে না জানো?
বলো বলো।
কানাই যে বালুর চরে তরণী বেঁধে গেছে।
ওগো ওগো নাবি, তুমি এই বালুর চরে বান ডাকাতে পারো না, তবে তুমি কেমন নাবি?
বলো, দেখো বালুর চরে বান ডাকা ডাকতে পারি জানো, যদি একবার ডাকি বান আসবে, কিন্তু প্রাণে বড় ভয় হয়। কেন ভয় হয় জানো? পানি ডেকে এনে যদি বানের জলে নিজে ডুবে মরি, তাই তো বান আমি ডাকি না। তাই তোমার পরনে বসন একটু উঁচু করে উঠে এসো আমার তরণীর ওপরে।
ওগো নাবি, তুমি মুখ ফিরিয়ে যাও, আমি আর কাপড় উঁচু করে তোমার তরণী উঠবো।
বলো বলো, আমি মুখ ফিরাইয়ে চাইবো, তুমি উঠবে তাই তো? কিন্তু কেন বলো তো, কেন মুখ ফিরাইয়ে চাইবো
ওগো নাবি, তুমি পরপুরুষ, আমি পর নারী।
বলো? তাই পরনে বসনটা উঁচু করতে বলেছে, তাই লজ্জা পাচ্ছে। তোমার অত সুন্দর বদন থাকতে কেন চরণ দিকে লক্ষ্য করবো?
তাই বলছি।
আচ্ছা না বেশ, উঠে এসে, অত লজ্জা ভালো না। ওগো সুন্দরী,
বলো নাবি বলো।
তোমার অষ্ট সখীকে পার করতে গিয়ে না আমি বড় ক্লান্ত হয়ে গেছি জানো।
হ্যাঁ তাই বুঝি।
হ্যাঁ গো, তাই তোমায় কি বলি জানো, তুমি হাল ধরবে, আমি বৈঠা মারবো।
বলো বলো। বেশ বেশ বেশ,
তাই তোমায় কেমন পার করবো জানো?
বলো বলো।
যেমন রজত রচিত
তাই বুঝি।
আমার নাখানি জানো সময় বিধুর গঠন
রাজত রচিত নৌখানা সাজানো বিধির গঠন।
হিয়া হিয়া বলে
হিয়া হিয়া বলে গতারি,
বাহে লাগিলে
রচিত নৌখানা সাজানো বিধির গঠন।
এবারে মাঝ নদীতে গিয়ে ধরনি
আরে মাহাদি নদীতে গিয়ে তারি,
চন্দ্র
রচিত নাও খাম সাজানো বিধির গঠন হে।
এই তো এই তো আমার পরম সুযোগ এসেছে। যে অপমান করেছে আমার বিপদে রঙের বাজারে, সে অপমানের প্রতিশোধ দেবো আমি মাঝি গঙ্গার উপরে। এবারে পাবো রে পাবো বলে গো
বাবা রে বাবু বলে কথা,
কাজী লাগিলে
রচিত নাও খাম সাজানো বিধির গঠন।
বলুন
আমার যে তো ঝড় হওয়া মাঝ নদীতে, আমার যে খুব ভয় করছে।
মাঝ নদীতে উঠেছে, ধরো ধরো শক্ত করে ধরো।
ধরেছি আমি, ধরেছি।
আরে আমাকে ধরেছে কেন? এই ঝড় থামার মন্ত্র বলতে বলতে পারে থেমে যাবে।
ওগো নাবি, আমি যে ভয়ে তোমায় জড়িয়ে ধরেছি।
হ্যাঁ, এই ঝড় থামার মন্ত্র হতে বলতে পারে ঝড় থেমে যাবে।
ঝড় থামানোর মন্ত্র
আছে, বলবে বলে বলে সত্য সত্য মহাসত্য,
বেশ, আমি বলবো। সত্য সত্য মহাসত্য।
শিবের সততা করি পালন,
আর একবার বলো।
শিবের সততা করি পালন,
শিবের সততা করি পালন,
তোমার সঙ্গে আমার সঙ্গে
তোমার সঙ্গে আমার সঙ্গে
এই নৌকার করে
এই নৌকাই হবে।
হয় যেন মধুর মিলন।
বলবো না, বলবো না।
বলবে না, আবার ঝড় আসবে। ঝড়
আমি থামো, আমি থামো।
বলো, বলবে
বলবো বলবো।
বলে সত্য সত্য মহাসত্য, শিবের সততা করি পালন,
সত্য সত্য মহাসত্য, শিবের সততা করি পালন,
তোমার সঙ্গে আমার সঙ্গে
তোমার সঙ্গে আমার সনে
এই নৌকার মূলে
এই নৌকার পরে হয় যেন
হয় যেন মধুর মিলন।
মধুর মিলন।
বেহুলা,
বলো বলো,
আজ তুমি আমায় চিনতে পারো না, তাই না?
সত্যই তোমায় চিনতে পারিনি।
এবার দেখো তো আমায় চিনতে পারো কিনা।
এ কি
আমি সেই বাজারের হিরো সেজেছিলাম নাবিক তোমার কারণে। তবে দেখো, যখন আমাদের দুজনের
তাই বুঝি? বলো বলো।
হ্যালো।
জানাজানি হলো, চেনাচেনি হলো,
হ্যাঁ
দুজন দুজনকে ভালোবেসেছি,
সত্যই
তাই এই কথাটি আমাদের পিতামাতাকে জানাতে হবে।
সত্যই বলেছ।
কারণ আমরা যদি এইরূপ ভাবে এই নৌকার করে বিয়ে করে দিই, হয়তো পিতামাতা মেনে নেবে না।
না না,
তাই আমি ফিরে যাই আপন মন্দিরে, তুমি ফিরে যাও তোমার পিতার মন্দিরে।
বেশ বেশ,
আমার পিতার মন্দিরে গিয়ে পিতাকে বলে তোমার পিতার মন্দিরে ঘটক পাঠিয়ে দেবো, তুমি যেন ঘটকের ফিরাই দেও না।
জানো
এই দেখো কথায় কথায় কোলে চলে এসেছি, এবার তুমি এসো।
শোনো না, আমার যে মন চাইছে না তোমায় ছেড়ে যেতে, আমি যে তোমায় বড় ভালোবাসি গো।
বলো, কি বলছো?
শ্রাবণকে ভালোবাসে বৃষ্টি যেমন,
তাই বুঝি?
তোমাকে যে ভালোবাসি আমি তেমন।
তাই
শ্রাবণকে ভালোবাসে বৃষ্টি যেমন, আমিও যে ভালোবাসি তোমায় তেমন।
শ্রাবণীকে ভালোবাসে বৃষ্টি যেমন, তোমাকে যে ভালোবাসি আমি তেমন। তুমি চন্দ্র, আমি শিখা, তুমি অগ্নি, আমি তৃষ্ণা তৃষ্ণা।
শ্রাবণকে ভালোবাসে বৃষ্টি যেমন, তোমাকে যে ভালোবাসি আমি তেমন।
আমি আছি, আমি আছি, তুমি আছো আছো।
শ্রাবণকে ভালোবাসে বৃষ্টি যেমন, আমাকে
তাই বলছি।
শ্রাবণকে।
জয় রাধে।